Hello friends, welcome to Sangita's kitchen. সামনেই যেহেতু গণেশ চতুর্থী, সেই গণেশ চতুর্থী উপলক্ষে আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি খুবই সহজ মোদকের রেসিপি। আর এই মোদকটি আমি সুজি দিয়ে তৈরি করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো দেখতে থাকো আর আমি রেসিপিটি শুরু করি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেটিকে গ্যাসের চুলায় বসিয়ে এখন এতে দিয়ে দেবো 4 চামচ ঘি। ঘি দেওয়ার পর ঘি যখন একটু গরম হয়ে আসবে তখন এতে সুজি দিয়ে দেবো। আমি এখানে ছোট দানা সুজিটি নিয়েছি, আর তোমাদের কাছে যদি মোটা সুজিটি থাকে তাহলে সেটিকে মিক্সির জারে করে একটু গ্রাইন্ড করে নিলেই হবে। তারপর এটিকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। আমি এটি লো ফ্লেমে 5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আর ভাজার সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন লোতে থাকে আর এটি যেন না পুড়ে যায়, সেইভাবে এটিকে ভাজতে হবে ধীরে ধীরে। তারপর এতে প্রথমে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটি রুম টেম্পারেচারে রাখা। এরপর এটি মিশিয়ে নেওয়ার পর আমি এতে এখন আরও হাফ কাপ মতো দুধ দিয়ে দেবো। দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে এখন দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। দেওয়ার পর খুব ভালোভাবে এটিকেও আমি মিশিয়ে নেব। আর এই সুজির প্রসেসটা পুরোই লো ফ্লেমে রেখেই করতে হবে, আর এটি যেন কড়ার গায়ে না লেগে যায় সেভাবেই ধীরে ধীরে এটিকে মিশিয়ে নিতে হবে। এখন এটি মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 চামচ মতো পাউডার গুড়। আর তোমাদের কাছে এটি না থাকলে এর পরিবর্তে লিকুইড গুড় বা তোমরা চিনিও ব্যবহার করতে পারো। আর মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো এতে ব্যবহার করতে পারো, কম বা বেশি। তারপর খুব ভালোভাবে এটিকে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখুন এটি প্রায় তৈরি হয়ে এসেছে। আর এটি এখন এই পাত্রের গায়েও লেগে যাচ্ছে না, পুরোপুরি তৈরি হয়ে গেলে এটিকে আমি এখন ফ্রাই প্যান থেকে তুলে নিয়ে একটি আলাদা পাত্রে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটি যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি একটি পুর তৈরি করে নেব। এর জন্য এখানে 8 থেকে 10টা কাজু, পিস্তা ও আমন্ড বাদাম এবং 2 চামচ এখানে গুড়ের পাউডার নিয়ে আর দুটো এলাচ দিয়ে খুব ভালোভাবে একটি পাউডার তৈরি করে নেব।
তোমরা চাইলে যে কোনো প্রকার ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। এখন আমি খুবই সামান্য পরিমাণ দুধ দিয়ে এটিকে মিশিয়ে নেব। খুব বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে এটি খুব পাতলা হয়ে যেতে পারে। এটি এখন আমার মেশানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দেবো। আর এখন সুজিটা হাত দেওয়া যাচ্ছে। এই সময়ে আমি সুজিটিকে আরেকটু ভালোভাবে মেখে নেব। আর হাতে সামান্য ঘি মেখে এটিকে আর একবার খুব ভালোভাবে ডলে নেব। এরপর আমি একটি মোদক তৈরি করার মোল্ড নিয়েছি, সেটিতেও আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নেব। এরপর সুজির তৈরি মিষ্টিটিকে এই মোল্ডের মধ্যে দিয়ে নেব। খুব ভালোভাবে দিয়ে মোল্ডটি বন্ধ করে দিয়ে মাঝখান থেকে একটু হাতে করে ছিদ্র করে দেবো, যাতে ওই ড্রাই ফ্রুটসের পুরটি ভরা যায়। এই পুরটি অল্প পরিমাণে দেবো, দিয়ে ওপর থেকে আবার একটু সুজির মিষ্টিটি বা মণ্ডটি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে হাতে করে প্রেস করে এটিকে চাপ দিতে হবে। তারপর আস্তে করে এই মোল্ডটি খুললেই দেখুন কত সুন্দর মোদকটি তৈরি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু খুব সহজে তোমরা এগুলি তৈরি করে নিতে পারো। আমি আর একটাও বানিয়ে দেখাচ্ছি। এটি তৈরি করা খুবই সহজ। এই সুজির মণ্ডটিকে একটু নিয়ে খুব ভালোভাবে এতে দিতে হবে, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, না হলে এই মোদক মোল্ডের চারদিক দিয়ে সুজি বেরিয়ে আসতে পারে। এরপর এটিও মাঝখানে ছিদ্র করে এতে সামান্য ড্রাই ফ্রুটসের পুরটা ভরে দেওয়ার পর ওপর থেকে আরেকটু সুজির মিষ্টিটিকে দিয়ে তারপর হাতে করে প্রেস করে এই মোল্ডটি খুলে নিতে হবে। দেখুন এটিও তৈরি হয়ে গেল। আমি এই একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সহজে এগুলি তৈরি হয়ে গেছে। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই এই মোদকটি তোমরা বানিয়ে ফেলতে পারো। আর এটি খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে এই রেসিপিটি একবার এই গণেশ পুজোর দিন বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।